নমস্কার। আজকে আমরা শনি দ্বাদশ ভাবের মধ্যে থাকলে কেমন কেমন ফল দেয় এই বিষয় নিয়ে আলোচনা করব। শনি লগ্নে থাকলে, দ্বিতীয় থাকলে, তৃতীয় থাকলে, চতুর্থ থাকলে, পঞ্চমে থাকলে কেমন ফল দেয়, এরকম বিষয় নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আমরা আলোচনায় যাব, তার আগে জানতে হবে যে শনির দৃষ্টি কিন্তু তৃতীয়, সপ্তম, দশম এবং শনির মিত্রগ্রহ বুধ এবং শনি, এটা কিন্তু অবশ্যই নোট করে রাখবেন। আচ্ছা, শনি যদি লগ্নে থাকে তাহলে জাতকের ছিমছাম শরীর হয়, জাতক বাস্তববাদী মাইন্ডের হয়, জাতকের মধ্যে পরিশ্রম করার একটা মেন্টালিটি দেখতে পাওয়া যায়। কিন্তু পরিশ্রম করে কাজবাজ করব এরকম ব্যাপার নয়, কিন্তু এমনি অন্যদিকে পরিশ্রম করবে। লগ্নের মধ্যে শনি থাকলে পরে জাতক সাবধানী হয় এবং আধ্যাত্মিক মানসিকতাও তার মধ্যে দেখতে পাওয়া যায়। এবং কোনো কোনো সময় কিন্তু লগ্নের শনি খুব অবিশ্বাসী, অর্থাৎ কাউকে বিশ্বাস করতে চায় না সে, বা বিশ্বাস করে না, অসামাজিক, কোনো কোনো সময় জনপ্রিয়তাহীন বলা যেতে পারে। মানে হচ্ছে কি যে সেই মানুষকে কিন্তু সবাই ভালো চোখে দেখে না। লগ্নের মধ্যে শনি থাকলে পারে অটোমেটিক্যালি সপ্তমে তার দৃষ্টি যায়, এর ফলে বিবাহে বিলম্ব হয়, বিবাহিত জীবন নিয়ে কিছু না কিছু সমস্যা ক্রিয়েট করে, ব্যবসার ক্ষেত্রে হঠাৎ আর্থিক লস ক্রিয়েট করিয়ে দেয়। শনির তৃতীয় দৃষ্টি পড়বে, তৃতীয় দৃষ্টি পড়লে পারে বেশ অনেক মানুষের সঙ্গেই তার যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সে শনি যদি লগ্নের তৃতীয় ঘরে দৃষ্টি দেয় তাহলে পরে তার ভাই বা বোনের সাথে কিন্তু কোনো ঝামেলা হতে পারে। শনির লগ্নে থাকলে পারে শনির দৃষ্টি দশমে পড়বে, এর ফলে কর্ম প্রাইভেট কারখানায় চাকরি হয় সেই জাতকের এবং পরিশ্রমী মানে পরিশ্রম করে তাকে ডেভেলপ করতে হয়। সেই কারখানার মধ্যে প্রচুর কিন্তু শারীরিক পরিশ্রমের একটা চাপ থাকে। দ্বিতীয় ঘরের মধ্যে যদি শনি থাকে, দ্বিতীয় ঘরে সেকেন্ড হাউস, এটা হচ্ছে সেকেন্ড হাউস, সেকেন্ড হাউসের মধ্যে শনি থাকলে পারে আর্থিক উন্নতির জন্য খুব একটা শুভ যোগ নয়। শনি যদি দ্বিতীয় ঘরে থাকে তাহলে পারে কিন্তু বেশিরভাগ সময় আর্থিক লস করিয়ে দেয় বা আর্থিক অভাব করিয়ে দেয়, ঋণ করিয়ে দেয় ষষ্ঠ এই শনি যদি দ্বিতীয় ঘরে থাকে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু দেখা যায় দ্বিতীয় ঘরের মধ্যে শনি কিন্তু অটোমেটিক্যালি বলা যেতে পারে যে দাঁতের রোগ তৈরি করে, পরিবার পরিজনের সঙ্গে কিন্তু খুব একটা সদ্ভাব থাকে না। দ্বিতীয় ঘরে শনি থাকলে পারে শনির তৃতীয় দৃষ্টি 1 2 3, এই তৃতীয় দৃষ্টি পড়বে কোথায়? লগ্নের চতুর্থ স্থানে। তাহলে এর ফলে কিন্তু পারিবারিক অশান্তি তৈরি করে, বাড়ির লোকের সঙ্গে মতবিরোধ তৈরি করে, বন্ধু বান্ধব দ্বারা ক্ষতি হবার সম্ভাবনা এবং মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হবার একটা সম্ভাবনা তৈরি হয়। আবার দেখুন, দ্বিতীয় ঘরে শনি থাকলে পরে অষ্টমে তার দৃষ্টি যায়, এর ফলে কিন্তু সে বিভিন্ন ঝুট ঝামেলার মধ্যে মাঝে মাঝেই জড়িয়ে যায়, তার শারীরিক সমস্যাও মাঝে মধ্যে দেখতে পাওয়া যায়, কিন্তু আয়ু বৃদ্ধি হয়, কারণ শনি অষ্টমে দৃষ্টি দেওয়ার ফলে আয়ুটা বৃদ্ধি করিয়ে দেয়, কিন্তু সেটাকে বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে রাখে, শারীরিক সমস্যাও অনেক সময় আসে। অটোমেটিক্যালি সপ্তম এটা নবম দশম মানে একাদশ স্থানে তার দৃষ্টি যায়, এর ফলে হচ্ছে দ্বিতীয় ঘরে শনি থাকলে পারে তার উন্নতি কিন্তু বেশিরভাগ সময় 38 বছরের পরে হয়, তার আগে উন্নতি খুব একটা দেখতে পাওয়া যায় না। তৃতীয় ঘরের মধ্যে যদি শনি থাকে তাহলে তৃতীয় ঘরের মধ্যে শনি কিন্তু ভাই বোনের সঙ্গে একটা বন্ডিং প্রবলেম তৈরি করিয়ে দেয়। তৃতীয় ঘরের মধ্যে শনি থাকলে পারে কিন্তু অনেক সময় দেখতে পাওয়া যায় শনি পরিশ্রমী বানায়, কিন্তু পরিশ্রমী বানালেও কারখানা বা যেইখানে কাজকর্ম করছে সেইখানকার লোকদের সাথে, সহকর্মীদের সাথে ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে যায় অনেক সময়। তৃতীয় ঘরের মধ্যে শনি থাকলে পারে কিন্তু অনেক সময় দেখা যায় যে গলা বা কাঁধ রিলেটেড প্রবলেম আসে। তৃতীয় ঘরের মধ্যে শনি থাকলে পারে কিন্তু সেই জাতকের মধ্যে একটা অলসতাও মাঝে মধ্যে চলে আসে। এই শনিকে যদি অশুভ গ্রহ দেখে তাহলে তার মধ্যে অলসতা চলে আসবে। তৃতীয় ঘরে শনি থাকলে পারে শনির দৃষ্টি পড়বে কোথায়? শনির তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পঞ্চম স্থানে একটি দৃষ্টি পড়বে। তাহলে পঞ্চম স্থানে দৃষ্টি পড়ার ফলে কিন্তু অবশ্যই প্রেম সম্পর্কে নিরাশা তৈরি হয়, প্রেম চট করে হয় না, বা প্রেম হলেও প্রেমের মধ্যে সমস্যা চলে আসে, সন্তান হতে বাধাপ্রাপ্ত হয়, এডুকেশনের মধ্যেও বাধা চলে আসে এবং তার এডুকেশন পূর্ণ হয় না। এবং অনেক সময় দেখতে পাওয়া যায় এই সব পঞ্চমে শনির দৃষ্টি আছে বলে তার কিন্তু হঠাৎ আর্থিক লস দেখতে পাওয়া যায়। তবে তৃতীয় ঘরে শনি কিন্তু আধ্যাত্মিক উন্নতি দেয়। চতুর্থ ঘর, তৃতীয় ঘরে শনি থাকলে পরে শনির এই যে দৃষ্টি, সপ্তম দৃষ্টি নবম স্থানে পড়বে। নবম স্থানে পড়ার জন্য তার মধ্যে একটা আধ্যাত্মিক মানসিকতা তৈরি হবে, কিন্তু তার ভাগ্যের উন্নতির ক্ষেত্রে বাধা অনেক সময় দেখতে পাওয়া যায়। এবং একটা দৃষ্টি শনির দশম দৃষ্টি পড়বে হচ্ছে কোথায়? দ্বাদশ স্থানে। দ্বাদশ স্থানে দৃষ্টি পড়ার ফলে সেই জাতকের ব্যয় অনেক বেশি হয় এবং তার সঙ্গে সঙ্গে সেই জাতক বারবার ঋণের মধ্যে জড়িয়ে যেতে পারে এবং হসপিটাল, ওষুধ এইসবেতে তার বেশি খরচা হয়ে যায়। অনেক সময় কোনো আইনি সমস্যার মধ্যেও এ জড়িয়ে যেতে পারে। আবার চতুর্থ ঘরে যদি শনি থাকে, চতুর্থ ঘরে শনি থাকলে পারে কি হয়, এটা কিন্তু খুব ভালোই নয়। চতুর্থ ঘরে শনি থাকলে পারে পারিবারিক অশান্তি দেয়, পরিবারের লোকদের সাথে কোনো মনোমালিন্য তৈরি করে, পরিবারের লোকটা অনেক সময় শত্রুতাও করে। এবং চতুর্থ ঘরে শনি যদি থাকে তাহলে পারে কিন্তু কর্মের ক্ষেত্রে খুব পজিটিভ নয়, হঠাৎ কর্ম চলে যেতে পারে। অটোমোবাইল বা রিয়েল এস্টেট এই সমস্ত বিষয়ে কর্ম হয় অনেক সময় দেখতে পাওয়া গেছে। তো চতুর্থ ঘরে শনি থাকলে পারে কিন্তু সেই জাতক এমন বাড়িতে বাস করবে সেই বাড়ির মধ্যে প্রচন্ড বাস্তুদোষ তৈরি মানে বাস্তুদোষ থাকতে পারে। চতুর্থ ঘরে শনি থাকলে পারে কিন্তু কি বলবো, মায়ের থেকে সমস্যা আসে অনেক সময়। চতুর্থ ঘরে শনি কিন্তু শিক্ষার বিষয়ে অনেকটাই প্রবলেম দেয়। চতুর্থ ঘরে শনি থাকলে পারে শনির দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরের কথা তো বললাম, ষষ্ঠ ঘরে শনির দৃষ্টি পড়ার ফলে কিন্তু সেই জাতকের কম্পিটিটিভ এক্সামে কিন্তু তার ভালো রেজাল্ট না হতে পারে, ঋণের মধ্যে সে জড়িয়ে যেতে পারে, অকারণে সে শত্রুতার হাতে পড়ে যেতে পারে এবং অকারণে লোক শত্রুতা করতে পারে এবং মাঝে মধ্যে সেই জাতকের শারীরিক সমস্যা দেখতে পাওয়া যেতে পারে বা তার পরিবারের কারো শারীরিক সমস্যা দেখতে পাওয়া যেতে পারে।
চতুর্থ ঘরে শনি থাকলে পারে শনির দৃষ্টি পড়বে সপ্তমে একটা, সপ্তমে দৃষ্টি পড়ার ফলে হচ্ছে এই সপ্তম ঘরটি হচ্ছে আলটিমেটলি লগ্নের দশম ঘর। তাহলে দশম ঘরে দৃষ্টি পড়ার ফলে কর্মের মধ্যে অনেক বেশি পরিশ্রম থাকে, ম্যানুয়ালি পরিশ্রম করতে হয় এবং কর্মটাও কিন্তু ঠিকঠাক চলে না। কর্মের মধ্যে এই লাভ মানে হঠাৎ আর্থিক ক্ষতি, হঠাৎ আর্থিক লাভ এরকম দেখা যায়, মানে একভাবে কর্মটা চলে না। অটোমেটিক্যালি চতুর্থ ঘরে শনি থাকলে পারে লগ্নে তার দৃষ্টি যাবে, এর ফলে কিন্তু সেই জাতকের মধ্যে সন্দেহ প্রবণতা দেখতে পাওয়া যাবে। সেই জাতক মাঝে মধ্যে অলসতা বা অলস একটা ব্যাপার তার মধ্যে দেখতে পাওয়া যাবে, অলসতা তার মধ্যে দেখতে পাওয়া যাবে আর কি। এবং লগ্নের মধ্যে দৃষ্টি পড়ার ফলে সে হুটহাট করে কাজ করবে না, অর্থাৎ করছি করব করছি করব এরকম মাঝে মধ্যে বলবে, হ্যাঁ আজকে টাইম দিয়ে হয়তো 5 দিন পরে গেল, এরকম একটা ব্যাপার ক্রিয়েট করবে। তো এরকম সমস্যা দেয়। লগ্নের মধ্যে শনির দৃষ্টি পড়ার ফলে কিন্তু সে মাঝে মধ্যে শারীরিকভাবে কমজোর মনে করে অনেক সময়। পঞ্চমে শনি থাকলে প্রেমের দিকে তো একদমই সমস্যা, সন্তান প্রাপ্তিতে সমস্যা, এডুকেশনের ক্ষেত্রে সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে হঠাৎ আর্থিক লস, লটারি বা শেয়ার থেকে লস হয়ে যায়। এবং পঞ্চম ঘরে শনি কিন্তু সাধারণভাবে আধ্যাত্মিক মানসিকতার বানায়। পঞ্চমে শনি থাকলে পরে বিবাহ দেরি হয়, বিবাহিত জীবনেও প্রবলেম ক্রিয়েট করে। তো সপ্তমে দৃষ্টি পড়ার ফলে অর্থাৎ লগ্নের সপ্তমে দৃষ্টি পড়ার ফলে তার কিন্তু ব্যবসার ক্ষেত্রেও অনেক বেশি প্রবলেম হয়। যদি সে ব্যবসা করে, ব্যবসার মধ্যে অনেক সময় লস হয়ে যায়। পঞ্চমে শনি থাকলে পারে অটোমেটিক্যালি শনি সপ্তম দৃষ্টি চলে আসবে একাদশ ভাবে। একাদশ ভাবে দৃষ্টি পড়ার ফলে তার কিন্তু আর্থিক উন্নতি ভালোভাবে হয় না এবং অনেক সময় দেখা যায় যে তার কিন্তু একটু বেশি বয়সে উন্নতি আসে, অর্থাৎ কমসে কম 36 বছরের পর থেকে পঞ্চমে শনি উন্নতি দেয়। পঞ্চমে শনি যদি থাকে তাহলে আর্টিস্ট মানে আর্ট রিলেটেড পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আনে। যদি ষষ্ঠ ঘরের মধ্যে শনি থাকে, তাহলে পরে তো আমি তো বললাম ষষ্ঠ ঘরে শনি কিন্তু রোগের ক্ষেত্রে খুব প্রবলেম দেয় এবং বিভিন্ন রোগের সঙ্গে জড়িয়ে দেয়, আর শত্রুতার কবলেও জাতক পড়ে এবং তার সঙ্গে সঙ্গে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। এবং ষষ্ঠ ঘরের মধ্যে শনি যদি থাকে তাহলে পরে কিন্তু অনেক সময় দেখা যায় তাকে তার ধার বাকি হয়ে যায় অনেক। ষষ্ঠে শনি থাকলে পরে অষ্টমে তার দৃষ্টি যাবে, অষ্টমে দৃষ্টি যাওয়ার ফলে কিন্তু দীর্ঘায়ু হয়, কিন্তু বিভিন্ন ঝামেলা তার ক্ষেত্রে চলে আসে, মাঝে মধ্যে শারীরিক সমস্যাও চলে আসে, আইনি ঝামেলাতেও সে পড়তে পারে। অটোমেটিক্যালি সপ্তমে তার সপ্তম মানে ষষ্ঠে যদি শনি থাকে তাহলে এটা হচ্ছে তার সপ্তম মানে দ্বাদশ ঘরটা, তাহলে দ্বাদশ ঘরের মধ্যে শনির প্রভাব বা দৃষ্টি থাকার ফলে তার কিন্তু ওষুধপত্র ডাক্তারির দিকে খরচা বৃদ্ধি পায়, এমনি তার খরচা হয়ে যায় অনেক এবং হঠাৎ কোনো ঝামেলা লড়াইয়ের মধ্যে জড়িয়ে যেতে পারে। বিদেশ ভ্রমণ হবার তার একটা সম্ভাবনা থাকে কিছু কিছু ক্ষেত্রে, এটা কিন্তু সব ক্ষেত্রে নয়। এবং দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ার ফলে সেই জাতক কিন্তু অবশ্যই একটু বেশি বয়সে উন্নতি করে। আবার দেখুন, এটা যদি সপ্তম হয়, অষ্টম, সপ্তম, অষ্টম, নবম, দশম, মানে শনির দশম দৃষ্টি পড়বে তৃতীয় স্থানে। তৃতীয় স্থানে পড়ার ফলে হচ্ছে ভাই বোনের সাথে কিন্তু প্রবলেম করবে, ভাই বোনের সাথে কিন্তু বন্ডিং প্রবলেম, ভাই বোনের সঙ্গে ঝগড়া অশান্তি লেগে যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে পাড়া প্রতিবেশীর সঙ্গে একটা ঝগড়া অশান্তি আসতে পারে এবং তার সঙ্গে সঙ্গে সেই জাতকের মাঝে মধ্যে অলসতা, কমজোরি ভাব এগুলো কিন্তু দেখা দিতে পারে। সপ্তমে শনি থাকলে পারে কিন্তু বিবাহ দেরি করায়, বিবাহিত জীবন এটা কিন্তু ভালো নয় এবং ব্যবসার ক্ষেত্রে প্রবলেম আসে এবং এই সপ্তমে শনি কিন্তু যৌন সমস্যা তৈরি করে অনেক সময়। সপ্তমে শনি থাকলে পারে নবমে তার দৃষ্টি যাবে, এর ফলে কিন্তু জাতক আধ্যাত্মিক মেন্টালিটির হয়ে যাবে এবং জাতক আধ্যাত্মিক ভ্রমণ জাতকের কিন্তু ভালো হবে এবং উচ্চ শিক্ষা হবে না জাতকের ক্ষেত্রে। জাতকের পিতার কিন্তু শারীরিক সমস্যা দেখা দিতে পারে, জাতকের পিতার পায়ের দিকে কোনো প্রবলেম আসতে পারে। আবার শনির যদি সপ্তমে থাকে তাহলে শনির দৃষ্টি লগ্নে যাবে, লগ্নে যাওয়ার ফলে সে কিন্তু একরোখা কথাবার্তা বলবে, তো মানে স্ট্রেট কাট কথাবার্তা বলবে অনেক সময়। লগ্নের মধ্যে দৃষ্টি পড়ার ফলে জাতকের রোগা ছিমছাম শরীর হবে, রোগাও নয় মোটাও নয়। জাতক মাঝে মধ্যে অলস হয়ে পড়বে আর জাতকের মধ্যে কিন্তু নেশা করার প্রবণতা দেখতে পাওয়া যেতে পারে। শনির দশম দৃষ্টি তার চতুর্থ ঘরে পড়বে, এর ফলে কিন্তু তার মায়ের শারীরিক সমস্যা ক্রিয়েট হবে, মায়ের মৃত্যুও হয়ে যেতে পারে এবং পারিবারিক অশান্তি, গৃহের মধ্যে অশান্তি এগুলো ক্রিয়েট করতে পারে। চতুর্থ ঘরে শনি কিন্তু মা যদি মারা যায় তাহলে বোনের সঙ্গে ঝামেলা করায়। চতুর্থ ঘরে শনি কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গেও কিন্তু খরচপাতি অনেক বেশি হয়ে যায়, বন্ধু বান্ধবের পাল্লায় খরচ হয়ে যায়, খরচ করিয়ে দেয় অনেক। অটোমেটিক্যালি অষ্টমে যদি কারু শনি থাকে তাহলে অষ্টম ঘরে শনি থাকলে পারে কিন্তু এটাও ভালো নয়। অষ্টমে শনি থাকলে পারে দীর্ঘায়ু করে, তো হঠাৎ অর্থ মানে হঠাৎ কোনো সম্পত্তি প্রাপ্তি করিয়ে দেয়। তবে অষ্টম ঘরের মধ্যে শনি কিন্তু নানান ঝুট ঝামেলা নিয়ে আসে, একটার পর একটা ঝামেলা কিন্তু নিয়ে আসে। দ্বিতীয় স্থানে দৃষ্টি পড়ছে শনির, তো অষ্টমে শনি থাকলে পরে শনির সেকেন্ড হাউসে দৃষ্টি যাবে, তো সেকেন্ড হাউসে দৃষ্টি যাওয়ার ফলে কিন্তু আর্থিক উন্নতিতে বাধা এবং হঠাৎ ব্যবসার ক্ষেত্রে লস এবং পারিবারিক কিছু অশান্তি, মানে পরিবারের কোনো লোকজনদের সাথে আত্মীয়দের সাথে ঝগড়া অশান্তি বা কোনো মনোমালিন্য তৈরি হতে পারে, আত্মীয়দের থেকে শত্রুতা আসতে পারে। অষ্টমে যদি শনি থাকে তাহলে পারে কিন্তু অবশ্যই অষ্টমে শনি থাকলে পারে তার দশম দৃষ্টি, অর্থাৎ এটা সপ্তম হলো, অষ্টম হলো, নবম হলো, দশম হলো। দশম মানে হচ্ছে পঞ্চম। পঞ্চম স্থানে দৃষ্টি পড়ার ফলে এই শনি, অর্থাৎ যদি অষ্টমে শনি থাকে তাহলে পঞ্চমে দৃষ্টি পড়বে। এর ফলে কিন্তু তার সন্তানের সঙ্গে মতবিরোধ তৈরি হতে পারে, সন্তান প্রাপ্তি হতে বাধা হতে পারে, সন্তান কথা শুনছে না, সন্তান কোনো কথা শুনছে না এবং সন্তান নিজের মতো করে চলছে, এরকম প্রবলেমও আনতে পারে এবং সন্তানের শারীরিক সমস্যা আসতে পারে। অষ্টম ঘরে যদি শনি থাকে তাহলে জাতকের প্রেমের ক্ষেত্রে একটা প্রেম কেটে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় এবং অষ্টম ঘরে যদি শনি থাকে তাহলে শেয়ার থেকে কিন্তু লস করিয়ে দেয়। নবম ঘরে শনি কিন্তু আধ্যাত্মিক উন্নতির জন্য ভালো। নবম ঘরে শনি কিন্তু এডুকেশন বা পড়াশোনা দেয় না খুব বেশি। তবে নবম ঘরে শনিটি যদি ভালো অবস্থায় থাকে তাহলে পিএইচডি বা রিসার্চমূলক পড়াশোনার সঙ্গে যুক্ত করায়। নবমের শনি কিন্তু আউট অফ স্টেটে চাকরিতে উন্নতি দেয়। নবমের শনি কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া গেছে যে নবম ঘরে যদি শনি থাকে তাহলে পিতার কিন্তু শরীর স্বাস্থ্যকে ক্ষতি করে। নবমের শনি থাকলে পরে একাদশে তার দৃষ্টি যাবে। একাদশের দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, একাদশের দৃষ্টি যাওয়ার ফলে হচ্ছে যে তার 38 বছরের পরে আর্থিক লাভ বিশেষভাবে দেখতে পাওয়া যায়। নবমে শনি থাকলে পরে শনির একটা দৃষ্টি পড়বে তৃতীয় স্থানের মধ্যে। তৃতীয় স্থানের মধ্যে দৃষ্টি পড়লে পরে ভাই বোনের সঙ্গে প্রবলেম তৈরি করে বা ভাই বোন নেই এরকমও হতে পারে। নবমের শনি কিন্তু সাধারণভাবে অলসতা তৈরি করে, পাড়া প্রতিবেশীর সঙ্গে বন্ডিং প্রবলেম তৈরি করে, কর্মের জায়গাতে কর্মের লোকজনদের সাথে অশান্তি তৈরি করায়। শনি নবম ঘরে থাকলে পারে শনির একটি দৃষ্টি চলবে, আসবে কোথায়? এটা হচ্ছে সপ্তম, অষ্টম, নবম, দশম। দশম ঘর মানে হচ্ছে লগ্নের ষষ্ঠ ঘরের মধ্যে একটা শনির দৃষ্টি পড়বে। তো অটোমেটিক্যালি ষষ্ঠ ঘরে পড়লে পারে কিন্তু রোগ বৃদ্ধি করায়, শত্রুতা বৃদ্ধি করায় এবং তার সঙ্গে সঙ্গে জাতক মাঝে মধ্যে ঋণগ্রস্ত হয়ে পড়ে। দশম ঘরের মধ্যে শনি থাকলে পারে অটোমেটিক্যালি শনিটা ভালো বলা যেতে পারে। দশম ঘরে শনি কিন্তু কর্মের উন্নতি দেয়, কিন্তু কর্ম পরিশ্রমের মাধ্যমে প্রথম জীবনে প্রচুর পরিশ্রম করতে হয়, তবে কিন্তু উন্নতি আসে, নচেত উন্নতি হবে না। দশমে শনি থাকলে পরে তার দ্বাদশ ঘরে দৃষ্টি যায়। দ্বাদশ ঘরে দৃষ্টি যাওয়ার ফলে কিন্তু পরিবারের কোনো না কোনো লোকের জন্য কিন্তু খরচ বৃদ্ধি পায়, ঠিক আছে। দশম ঘরে শনি থাকলে পরে তার সপ্তম দৃষ্টি চতুর্থ ঘরে আসবে। পরিবারের মধ্যে সবসময় বাড়ির মধ্যে চেল্লাচিল্লি, বাড়ির মধ্যে মনোমালিন্য, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, এগুলো ক্রিয়েট করিয়েই থাকে। শনি যদি দশমে থাকে তাহলে শনির দশম দৃষ্টি পড়বে সপ্তম ঘরে। এর ফলে কিন্তু ওয়াইফেরও শারীরিক সমস্যা তৈরি করে বা মানে পার্টনারের শারীরিক সমস্যা তৈরি করে এবং পার্টনারের শারীরিক সমস্যার জন্য বেশ কিছুটা অর্থ ব্যয় করিয়ে দেয়। একাদশ ঘরের মধ্যে শনি থাকলে পারে মোটের উপরে ভালো। একাদশ ঘরে শনি কিন্তু আর্থিক উন্নতি দেয়, তবে একটু বেশি বয়সে দেয়। একাদশ ঘরের শনি কিন্তু একদম লেগে থাকতে হবে, তবেই উন্নতি দেবে। নিজের কর্মের প্রতি যদি লেগে থাকা যায় তাহলেই উন্নতি দেয়। একাদশে শনি কিন্তু বড় ভাই বোনের সাথে মনোমালিন্য তৈরি করে। একাদশী শনি থাকলে পরে অটোমেটিক্যালি শনির দৃষ্টি লগ্নে পড়বে, তাহলে জাতক সন্দেহবাতিকের একটা মাইন্ডেরও হয়ে যাবে। জাতকের মধ্যে কিন্তু অবশ্যই স্টেট কার্ড কথাবার্তা বলা, জাতক নেশা করতে পারে এবং জাতকের হয়তো জাতকের কিন্তু এরকম হবে যে লগ্নের মধ্যে দৃষ্টি পড়ার ফলে একাদশী শনি থাকলে পারে জাতকের কিন্তু বদনাম আসতে পারে জীবনে কোনো একবার। একাদশী শনি থাকলে পারে শনির দৃষ্টি পড়ে পঞ্চম স্থানে, এর ফলে হচ্ছে যে একাধিক প্রেম হবার সম্ভাবনা। প্রেম কিন্তু প্রথম জীবনে ভালো, কিন্তু পরবর্তী সময় প্রেম কেটে যেতে পারে এবং একাদশী শনি দৃষ্টি পড়ার পরে কিন্তু তার সন্তানকে নিয়ে তার চিন্তা বৃদ্ধি পায়। একাদশী শনি কিন্তু সাধারণভাবে অষ্টম স্থানে, অর্থাৎ এটা হচ্ছে সপ্তম, এখানে এটাই দশম, শনির যে দশম দৃষ্টি আছে এটাই অষ্টম স্থানের মধ্যে পড়বে। এর ফলে হচ্ছে জ্যোতিষ তন্ত্রের প্রতি জাতকের একটা ইন্টারেস্ট তৈরি করিয়ে দেয় অনেক সময়। এবার আমরা দ্বাদশ ঘরের মধ্যে যদি শনিকে দেখি, দ্বাদশ ঘরের মধ্যে শনি কিন্তু ব্যয় করায় খুবই খারাপ শনি এটা। দ্বাদশ ঘরের মধ্যে শনি কিন্তু আর্থিক লস করিয়ে দেয় অনেক সময়। দ্বাদশ ঘরের মধ্যে শনি থাকলে পারে কিন্তু হঠাৎ পরিবারের জন্য বেশ কিছুটা আর্থিক লস, বা পরিবারের কোনো কেউ শরীর খারাপ হয়ে গেল তার জন্য বেশ কিছুটা আর্থিক লস করিয়ে দেয়। দ্বাদশ ঘরে শনি কিন্তু ইনকামও দেয় না খুব বেশি, অর্থাৎ ইনকাম হতেও বাধা সৃষ্টি করে, যেহেতু তার সেকেন্ড হাউসে দৃষ্টি রয়েছে, সে পয়সা হুট করে জমাতে পারে না, পরিবারের আত্মীয়দের কোনো মেম্বারদের সাথে তার ঝগড়া অশান্তি লাগতে পারে। অটোমেটিক্যালি দ্বাদশ ঘরে শনি থাকলে পারে ষষ্ঠ ঘরে তার প্রভাব যায়, এর ফলে কিন্তু তার ঋণের মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার শত্রুতা হয়, অর্থাৎ কেউ তাকে শত্রুতা করতে পারে। এবং দ্বাদশ ঘরের মধ্যে যদি শনি থাকে তাহলে পারে কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য খুব একটা ভালো নয়, অনেক চেষ্টা করে তাকে কম্পিটিটিভ এক্সাম পাস করতে হয়। আর দ্বাদশ ঘরের মধ্যে শনি থাকলে পারে শনির দৃষ্টি, দশম দৃষ্টি, সপ্তম, অষ্টম, নবম, দশম, মানে এই নবম ঘরটার মধ্যে পড়বে, এর ফলে তার মধ্যে আধ্যাত্মিক মনোভাব বৃদ্ধি পাবে, স্পিরিচুয়াল মেন্টালিটির হবে এবং তার পিতার শারীরিক সমস্যা দেখতে পাওয়া যাবে। এবং দ্বাদশ ঘরের মধ্যে শনি থাকলে পারে হঠাৎ সেই মানুষটিরও কিন্তু মাঝে মধ্যে শারীরিক সমস্যা ঘটবে। এই হলো দ্বাদশ ঘরে মানে শনি থাকলে পারে এমন ফল হয় দ্বাদশ ভাবে, ঠিক আছে, 12টি ভাবের মধ্যে 12টি ভাবের কথাই বললাম। তাহলে এই কথাটা মনে রাখবেন, শুধু এইটুকানি নয়, আরো অনেক কিছু হয়, তবে আমি একটা সামান্য আইডিয়া দিয়ে দিলাম। তো আমরা জ্যোতিষের মূল অনুষ্ঠানের দিকে এগোচ্ছি এবং আশা করছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। যাই হোক, পরের দিনকে দেখা হয়ে যাবে আর একটি নতুন অনুষ্ঠান নিয়ে। রাহু কেতু আমাদের বাকি রয়েছে, এবার আমরা পরের দিনকে রাহুকে নিয়ে আলোচনা করব। নমস্কার।